মুসাম্মদ রায়শা খাতুন,
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
পিতা মাতার
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন,
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আল্লাহুম্মা আমিন,
আসমানের মালিক ও জমিনের মালিক, জান্নাত জাহান্নামের মালিক, আমার হায়াত মউতের মালিক আমার আল্লাহ। মাগরিবের পর থেকে পর্যন্ত যত আলোচক আলোচনা করেছে আল্লাহ গো, যারা শোনার জন্য বসেছিল তুমি সবাই রে কবুল করে নাও।
আমিন,
আরে মাবুদ আল্লাহ, এই কোরআনের মাহফিলটা যারা জমিয়েছে, যেই সমস্ত যুবক ভাইরা আমারে বলছিল, হুজুর আমরা প্রথমত দুইজন শুরু করেছিলাম, অনেক যুবকেরা অনেক মুরব্বীরা অনেক কষ্ট কইরা মাহফিল কমিটি আজকের এই সুন্দর প্রোগ্রামটার আয়োজন করেছে। আল্লাহ গো, আমার সমস্ত যুবক ভাইদেরকে তুমি আল্লাহ কবুল করে নাও, আমার মুরব্বী বাবাদের কবুল করে নাও, আমার মা বোনেদের কবুল করে নাও।
আল্লাহুম্মা আমিন,
এই মাহফিল আসার পর অনেকেই অনেক টাকা পয়সা মাহফিলের জন্য দান করেছে আল্লাহ, অনেকে মা বাবার জন্য দান করলো, অনেকেই আত্মীয় স্বজনের জন্য দান করলো, অনেকেই তাদের রোগাগ্রস্তর ভিতরে আছে আল্লাহ, এজন্য দান করেছে আল্লাহ।
আল্লাহ
যে যে নিয়াতে দান করেছে মালিক, সবার দান তুমি আল্লাহ তোমার কুদরতি খাজানাই মঞ্জুর করে নাও।
আল্লাহুম্মা
আরে মালিক, আমার কাছে অনেকে দোয়া চেয়েছে আল্লাহ, আমি মুসাফির মানুষ, আমার পাশে যিনি পয়সা আছে তার দুইটা মেয়ের জন্য দোয়া চেয়েছে আল্লাহ, অনেকে মা বাবার জন্য দোয়া চায় আল্লাহ গো, যাদের আত্মীয় স্বজন দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে আল্লাহ তুমি সবাই মাফ করে দাও আল্লাহ গো। এখানে যারা আছে অনেকের দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, তার জনম দুঃখিনী বাবা। আরে বাবু, বাবার কবরে কোনো যদি আযাব হয় দয়া করে মেহেরবানি করে আল্লাহ তুমি মাফ করে দাও আল্লাহ গো। আমরা যারা হাত তুলেছি এখানে অনেক সন্তান আছে, যে সন্তানটার জনম দুঃখিনী মা দুনিয়ায় নাই। আল্লাহ মায়ের কথা মনে পড়ে গো। অন্য অন্য সন্তানরা যখন সন্তানদেরকে যখন মা কুলে নেয়, আল্লাহ, তখন ওই মায়ের কথা বড্ড মনে পড়ে। আল্লাহ গো মালিক রে, আমরা যাদের মা গহীন কবরে চলে গেছে, ও বাবু জানি না রে কোন মায়ের কবরে আযাব হইতেছে আল্লাহ, কোন মায়ের কবরে জাহান্নামের আগুন দাও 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 কইরা জ্বলতেছে। আরে বাবু তোমার কাছে দোয়া করে দিলাম, আল্লাহ তুমি মায়ের কবরে যদি আযাব হয় দয়া করে মেহেরবানি করে মাফ করে নাও। মালিক রে, এই মাহফিলটারে কবুল করে নাও আল্লাহ। আল্লাহ রে, যে মাহফিলটা যে মসজিদের উদ্যোগে হইতেছে আল্লাহ, এই মসজিদটারে তুমি কবুল করে নাও, ইমাম মুয়াজ্জিনরে কবুল করে নাও, এলাকায় যত মানুষ আছে সবাইরে তুমি পাঁচ ওয়াক্ত নামাজি বানায়া দাও গো আল্লাহ। আল্লাহ গো, অবশেষে তোমার কাছে একটা দাবি, আমরা রে তুমি মাফ কইরা দাও আল্লাহ। তুমি যদি আমাদেরকে জাহান্নামে দাও ও আল্লাহ, দুনিয়ার সামান্য আগুন, ও বাবু, দুনিয়ার সামান্য সাপ দেখে আমরা ভয়ে থর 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 কইরা কাঁপি, সামান্য দুনিয়ার আগুন যদি দেখি আমরা থর থর কইরা কাঁপি গো আল্লাহ। ওই কবরের ভিতরে সাথী নাই, বাতি নাই, কেউ নাই রে আল্লাহ। ওই কবরে যদি জাহান্নামের আগুন ও জ্বইলা যায়, ওরে মাবুদ আমরা কেমনে সহ্য করব? দয়া করে মেহেরবানি করে আল্লাহ আমাদের কবরে তুমি আগুন দিও না। আল্লাহ তুমি আমাদের সবাই রে মাফ কইরা দাও। আল্লাহ গুনার বোঝা মাথায় নিয়ে মাহফিলে এসেছিলাম, আমাদের এই মুহূর্তে তুমি আল্লাহ সমস্ত গুনাহগুলো মাফ কইরা বেগুনাহ মাসুম বানায়া দাও। আল্লাহ গো, বাড়িতে চইলা যাব, তুমি আমাদের কথা দাও, মাফ করছনি আল্লাহ, আমাদের জীবনের গুনাহগুলো মাফ কইরা দাও। এই মুহূর্তে আমাদের সবার নাম জান্নাতুল ফেরদাউসের খাতায় লিখে দাও।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমাদের দোয়া ফেরত দিও না, সবার দোয়া তুমি আল্লাহ কবুল করে নাও গো আল্লাহ। এই ঠান্ডার ভিতরে আমার যুবক ভাইরা আসলো, মুরব্বীরা আসলো, আমার অনেক মায়েরা এসেছে, অনেক যুবতী বোনেরা এসেছে।
আল্লাহ।
আল্লাহ তুমি আমার যুবতী বোন, আমার মাদেরকে কবুল করিয়া নাও।
আমিন।
সুবহানা রব্বিকা রব্বিল ইজ্জতি আম্মা ইয়াসিফুন। ও আল্লাহ, এই এলাকার থেকে অনেক প্রবাসী যুবক ভাইয়েরা প্রবাসের জমিনে আছে। আল্লাহ তুমি সকলের প্রবাসকে তুমি আল্লাহ সুখময়, শান্তিময়, সঠিকময় করে দাও।
আমিন।
সুবহানা রব্বিকা রব্বিল ইজ্জতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমার ভাইরা, যদি আমার আলোচনা ইউটিউবে শুনতে চান, হাসান বিন আব্দুল মাজেদ বলে, হাসান বিন আব্দুল মাজেদ বলে ইউটিউবে সার্চ দিবেন, আমার নাম ও নাম্বার।